রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদীসের প্রতি সম্মান প্রদর্শন এবং এর বিরোধিতা করে তার প্রতি কঠোরতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, অদূর ভবিষ্যতে কোনো এক ব্যক্তি তার খাটের উপর আসনে বসে ঠেস দিয়ে বসে থাকবেন বসে থাকবে এবং তার কাছে আমার হাদিস থেকে বর্ণনা করা হবে। তখন সে বলবে, আমাদের ও তোমাদের মাঝে মহান আল্লাহর কিতাবও যথেষ্ট, অতএব এর মাঝে আমরা যা কিছু হালাল পাব তাকেই আমরা হালাল মনে করব, আর এর মাঝে আমরা যা কিছু হারাম পাব আমরা তাকেই হারাম বলে গণ্য করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জেনে রাখো, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু হারাম করিয়াছেন তা আল্লাহর কর্তৃক হারামকৃত বস্তুর অনুরূপ। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু আনহু থেকে তার পিতা সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যেন তোমাদের মাঝে কাউকে এমন না পাই যে সে তার খাটের উপর আসনে ঠেস দিয়ে বসে থাকবে, আর আমি তা আমি যা আদেশ দিয়েছি অথবা যা থেকে নিষেধ করেছি তা তার কাছে পৌঁছলে সে তখন বলবে, এই ব্যাপারে আমি কিছুই জানি না, আমরা আল্লাহর কিতাবে যা পেয়েছি তারই অনুসরণ করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের এই দিনের মাঝে যদি কেউ নতুন কিছু উদ্ভাবন করে যা এর মধ্যে নেই, যার এর মধ্যে থেকে যার এর মধ্যে নেই, যা এর মধ্যে থেকে নয়, তা পরিত্যাজ্য, তা পরিত্যাগ করতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আল্লাহর বান্দীদের নারীদের মসজিদে নামাজ পড়তে বাধা দিও না। তখন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর ছেলে এর ছেলে বললেন, আমরা অবশ্যই তাদেরকে বাধা দিব। বাড়ি বললেন, এতে তিনি ভয়াবহ ভয়ানক রাগান্বিত হয়ে বললেন, আমি তোমার নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস বর্ণনা করছি, অথচ তুমি বলছ যে আমরা অবশ্যই তাদেরকে বাধা দিব। যে হাদিসগুলো আমি বললাম, সুনান ইবনে মাজাহ হাদিস নং হচ্ছে বারো, তেরো, চোদ্দ, পনেরো নং হাদিসের বাংলা অনুবাদ বললাম। যে এই হাদিস থেকে বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদীসের প্রতি সম্মান প্রদর্শন এবং যে এর বিরোধিতা করে তার প্রতি কঠোরতা। যাক, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় জীবন পরিচালনা করব ইনশাআল্লাহ।